হ্যালো ফ্রেন্ড, অনেকদিন পরে চলে এসেছি আরেকটা নতুন vlog নিয়ে। আজকে এসেছি ফরেস্টে ঘুরতে, তোমরা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এই যে একটা ছোট্ট একটা নদী, নদীর জলগুলো পুরো লাল হয়ে গেছে শ্যাওলাতে।
দেখি সুন্দর উঠছে না, না উঠে নাই। হুম,
এই দেখো চারদিকে খালি ফরেস্ট, শুধু গাছ আর গাছ, তার মাঝখানে একটা হাতি আর একটা মশা। মা ফটো তোলায় ব্যস্ত হয়ে গেল, আর পাপা দেখতে ব্যস্ত হয়ে গেল।
চলো বেরোবো।
চলো, অন্ধকার হয়ে গেছে, কত গাছ।
সব সোজা, একটা বাঁকা।
হ্যাঁ, সব সোজা সোজা গাছ। হুম,
ভিডিও করতেছে, ভিডিওতে।
একটা চোখও করতেছে না।
লোক আসলে কি বলবে।
আর পার হয়ে গেছে না।
এই যে মধুবনী পার্ক,
ওটা কি গো?
তারা খসা গাছটা দেখো কত সুন্দর।
সোজা চলো। দাঁড়াটা বাহার খাই। ভিডিও করতেছোস?
বাড়িতে চলে এসেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।